আপনারা একটা কথা মনে রাখবেন, মিডিয়াতে অনেক লোক রেকর্ড করছেন, আমি আমানতদারিতার সাথে বলছি, জিম্মাদারি নিয়ে বলছি, আল্লাহর ভয় রসুলের মহব্বত নিয়ে বলছি। এই মুর্শিদপুর দরবার শরীফে এসে দেখলাম আল্লাহর ওলি, উনি সত্যিকারের আহলে কাশফের একজন জাগ্রত হৃদয়ের একজন জিন্দা ওলি, যার প্রতিটি কথায় কথায় আল্লাহর তরফ থেকে সত্য উচ্চারিত হয়, মানুষের হৃদয়ের কথা ইলহামের মাধ্যমে বলে দেয়। আমি দেখেছি, আমি নিজের চোখে বারবার দেখেছি, বারবার দেখেছি মানুষের চেহারা এবং সিনার দিকে তাকায়া সে কি কারণে এখানে এসছে, তার কি কি সমস্যা রয়েছে এগুলি বলে দিচ্ছে। অকপটে মানুষ তা স্বীকার করে ক্ষমা চাচ্ছে আল্লাহ তাআলার দরবারে, মুর্শিদের কাছে নিজেকে সমর্পণ করছে। এরকম জাগ্রত অলি, এরকম সিদ্ধ জবান অলি, যার জবান আল্লাহ তাআলা মঞ্জুর করে নিয়েছেন, এরকম জাগ্রত অলি পাওয়াটাই এই জমানায় অনেক বড় কঠিন ব্যাপার। আমি গুনাহগার, আমার নাম আলাউদ্দিন জিহাদী। আমি আমার এই বয়সে বহু জায়গায় গিয়েছি, কিন্তু সত্যিকারের আল্লাহর ওলির সোহবত খুব কম পেয়েছি। ভবে হাটেতে হাটক কিনতে এসে চিনতে নারী লিপিত লোকে মিকেল, বাহিরের রূপে ধাঁধা লাগিল রে, বাহিরের রূপে ধাঁধা লাগিল রে, তুই মজিলি মা কালো দেখে ভেলো। আমি আজকে হুজুর কেবলাজানকে দেখলাম, হুজুরের গায়ে বাংলাদেশে কত বড় বড় লোক আছে, কি দামি দামি কাপড় পরে, কত পীর মাশায়েখ দেখছি ওনাদের বড় বড় সিংহাসন, বিশাল বড় বড় চেয়ার লাগে, কিন্তু এই হুজুর কেবলার কাছে আইসা দেখি উনি মুরিদানদের সাথে নিচে বসে যায়, ওনার শরীরের মধ্যে একেবারেই কম দামি, সাধারণ মানুষের গায়ে আসতে দামি কাপড় থাকে। এমন একজন মহান মুর্শিদ কোথায় পাইবা? আজকে হুজুর আমাদেরকে নিজে না খাইয়া আমাদেরকে খাবার দিতেছে, নিজের গায়ের কাপড় চোপড় গুলি, কম্বল গুলি, বালিশগুলি আমাদের দিয়ে দিতেছে যে আমার দয়াল নবীর ওয়ারিশ আলেমরা আসছে। এই ভালোবাসাটা 22 বছর আগে আমার পীরের কাছে পাইছিলাম, সেই 22 বছর পরে আবার খাজা মুর্শিদপুরীকে পাইছি।
প্রিয় ভাই আমার, ভালোবাসা এমন এক জিনিস যা দ্বারা বিশ্ব জয় করা যায়। খাজা বাবা এমন ভালোবাসা মুরিদানদের দেখাইছে, এই দরবারে আইসা দেখলাম চোখের পানি কি জিনিস। এই দরবারে চোখের পানি ইচ্ছা করলে আনা যায় না। এই চোখের পানি আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বতে আসে, এই চোখের পানি আপন পীরের মহব্বতে আসে, ঠিক না ঠিক? সেই মহব্বত আপনাদের হৃদয়ে যদি ধারণ করতে পারেন, তাহলে দুনিয়া এবং আখেরাতে আপনাদের কোনো ভয় নাই। যদি ঠকিতে না চাহ।